আমার ভাইয়ের লিভারটা পুরো নষ্ট হয়ে গেছে। আমি চাই আমার লিভার দিয়ে, আমি জানি আমার আমি লিভার দিলে আমার ক্ষতি হতে পারে, আমার জীবনের ঝুঁকি থাকতে পারে, তাও আমি চাই আমার লিভার দিয়ে আমার ভাইকে বাঁচাতে। এই লিভার দেওয়ার জন্য যত প্রক্রিয়া, যত রকম আইনি ঝামেলা আছে, আমি সব ঝামেলা মিটিয়ে আসছি। আইন ministry, foreign ministry, civil surgeon, সব জায়গা থেকে আমি সিগনেচার নিয়ে আসছি। আমি চাই আমার ভাইটা বাঁচুক। আমার বাবা নাই, আমার ভাই আমাদের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, আমাদের গার্ডিয়ান। আমার ভাই বাঁচলে আমার মাও সুস্থ থাকবে, আমার মা বাঁচবে, আমার বোনেরও পড়ালেখা হবে। আমি না থাকলে আমি না থাকলে আমার ভাইটা বাঁচুক। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করেছি, তাও চাই আমার ভাইটা বাঁচুক। আমি এই ভিসা, ইন্ডিয়ান ভিসা আমাদের হয়ে গেছে, এই ভিসার জন্য দুই মাস ধরে দৌড়াদৌড়ি করেছি। আপনারা তো জানেন এখন ভিসা পাওয়া কত কষ্ট। এই শেষ মুহূর্ত পর্যন্ত কারো কাছে হাত পাতি নাই, কোনো মিডিয়ার সামনে যাই নাই। শেষ মুহূর্তে যখন আর পারছি না, আমাদের আর্থিক যে আর্থিক যে
যে অর্থটা লাগবে দর্শক, সেই অর্থটার জন্যই এই বোনটি তার ভাইকে বাঁচাতে নিজের লিভারটা দান করতে চাচ্ছেন।
আচ্ছা
ভাইকে বাঁচাতে নিজের লিভার দিতে গিয়ে যে ধরনের আইনি প্রক্রিয়া আছে সবকিছু কমপ্লিট করার পর এখন বিদেশে পাড়ি জমাবে, কিন্তু অর্থের জন্য শেষ ক্যামেরার সামনে আসতে বাধ্য হলেন এই পরিবারটি। দর্শক, যে যেখান থেকে পারেন এই ভিডিওটি একবারের জন্য একটু শেয়ার দিন। এই মানুষটির দেখেন, এই যে চেহারাটা দেখছেন, বাস্তবে কিন্তু তার এই চেহারাটা নয় মাস আগের যে ছবিটা, সেটা আপনারা দেখলে অবাক হয়ে যান। আমি আপনাদেরকে একটুখানি দেখাই তার নয় মাস আগের যে ছবিটা, সেই ছবিটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে মানুষটি কি ধরনের চেহারা একটা মানুষ ছিল, কতটা সুন্দর ছিল, কতটা তরতাজা তার ফিটনেস ছিল, সেই মানুষটি কতটা কোট টাই টুই পরে তার মানে কতটা সাহেবের মতন ছিল। সেই মানুষটির আজকে হাতের অবস্থানটা দেখুন, তার হাতের দিকে তাকালে তার কঙ্কালের মতন বডি, পুরো শরীরটা মনে হয় যেন ক্ষত বিক্ষত হয়ে গেছেন। একটি লিভার না থাকলে একটা মানুষের জীবন শেষ অবস্থানে। বোন, এই লিভারটা যে তার নষ্ট হয়ে গেছে কিভাবে জানলেন একটু যদি বলেন?
ডিসেম্বর মাসে হচ্ছে ওর জ্বর ছিল, কাশি ছিল, আরো নানা রকম উপসর্গের কারণে টেস্ট করাইছে অনেকগুলা। পরে হচ্ছে এন্ডোস্কোপিতে ধরা পড়ছে তার লিভার সিরোসিস, সাথে হচ্ছে তার লিভার সিরোসিস সহ পোর্টাল ভেইন ফুলে গেছে, ওইগুলা ছিঁড়ে রক্ত রক্ত বমি হয়েছে তিন চারবার। তারপর হচ্ছে আহ পরে এন্ডোস্কোপিতে ধরা পড়ছে তার লিভার সিরোসিস। এরপর আরো যখন টেস্ট করানো হয়েছে তখন সিটি স্ক্যান টেস্ট করানোর পর জানতে পারছি তার লিভারের টিউমারও আছে। এখন পর্যন্ত বাংলাদেশে ক্যান্সারের ট্রিটমেন্ট চলতেছে, কিন্তু তাও হচ্ছে কোনো ইমপ্রুভমেন্ট নাই, দিন দিন হচ্ছে অবনতির দিকে যাচ্ছে। এই চিকিৎসা লিভার ট্রান্সপ্লান্ট ছাড়া কোনোভাবেই সম্ভব না।
এরপর আপনারা ইন্ডিয়াতে যাচ্ছেন, যে কিভাবে যাচ্ছেন, কি প্রক্রিয়া একটু যদি বলেন।
এখানে বাংলাদেশের হচ্ছে মহাখালী শেখ রাসেল গ্যাস্ট্রো লিভারে হচ্ছে আমরা ট্রিটমেন্টের আওতাধীন ছিলাম। পরেও এখান থেকে ডাক্তাররা যখন টেস্ট করেছে বলছে যে আপনারা দৌড়াদৌড়ি করে লাভ নাই, এই রোগীর লিভার ট্রান্সপ্লান্ট ছাড়া কোনো ট্রিটমেন্ট হবে না। আপনারা যদি লিভার ট্রান্সপ্লান্ট তো বাংলাদেশে নাই, আপনারা বাইরের দেশে নিয়ে যান। তো আমরা হচ্ছে আরেকটা প্রাইভেটে ডাক্তার দেখাইছি, উনি বলছে হচ্ছে লিভার লিভারের জন্য হচ্ছে ওই হায়দ্রাবাদের এআইজি হসপিটালটাই বেস্ট। ওখানে একটা ডক্টর ডক্টর বালাচন্দ্র, ওনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে। তারপর হচ্ছে আমরা লিভার ট্রান্সপ্লান্টের জন্য ইন্ডিয়ায় যাব হায়দ্রাবাদে। পাঁচ তারিখে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমাদের ভিসা হয়ে গেছে, কিন্তু আমরা এখনো লিভার ট্রান্সপ্লান্টের জন্য সম্পূর্ণ অর্থ জোগাড় করতে পারিনি।
কত টাকা লাগবে বোন?
আমাদের প্রায় ষাট থেকে সত্তর লাখ টাকা লাগবে।
ষাট থেকে সত্তর লাখ টাকা লাগবে। আপনাদের কোনো বিকাশ নম্বর, আপনাদের কোনো মোবাইল যোগাযোগ করার বা ব্যাংক অ্যাকাউন্ট যদি বলতে পারেন।
হ্যাঁ, আমাদের bKash number zero one eight two nine seven eight two seven four five. আরেকটা bKash number zero one six three five eight one zero six nine two.
ভাইয়ের নামটা কি আপনি বলে দিন একটু।
Mohammad Sarwar.
Mohammad Sarwar. আপনার নাম?
Sadia.
Sadia. আপনার বাবার নাম?
Ayub Ali.
Ayub Ali. ভাই মানে আঙ্কেল তো নেই?
না, আব্বু মারা গেছে অনেক আগে।
দর্শক, আপনারা এই পরিবারটিকে যেভাবে হোক একটু সহযোগিতা করুন এবং এই বোনটিকে বাঁচাতে এবং এই ভাইটিকে বাঁচাতে আপনারা একটু হাত বাড়িয়ে দিন। আপনাদের একটি শেয়ারে হয়তো বা এই পরিবারটি বেঁচে যেতে পারে। দর্শক, আমরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটিও স্কিপ করে ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা সেই ভিডিও থেকে সরাসরি এই নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে আপনারা চেষ্টা করবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।